আহা, ফাইনালি projapoti 2 সিনেমার শুটিং শেষ। টলিউডের জনপ্রিয় অভিনেতা মেগাস্টার Dev একের পর এক সুপার ডুপার হিট সিনেমা দিয়ে টলিউড ইন্ডাস্ট্রি একাই নিজ হাতে টিকিয়ে রেখেছেন। 2022 সালে মেগাস্টার Dev অভিনীত প্রজাপতি সিনেমাটি মুক্তি পায়। মুক্তির পরপরই সুপার ডুপার হিট হয় এই সিনেমাটি, যেখানে মেগাস্টার দেবের সাথে ক্যামেরাবন্দি হয়েছিলেন mithun chakraborty, কৌশানী মুখার্জি ও সীতা ভট্টাচার্য, যেখানে Dev ও মিঠুন চক্রবর্তীর রসায়নটা ছিল দেখার মতো। এই সিনেমাটি টোটাল আয় করেছিল 18 কোটি টাকা। সেই ধারাবাহিকতায় এই সিনেমার সিকুয়েল আসছে। সম্প্রতি মেগাস্টার Dev তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট করেন, যেখানে লেখা আছে, অবশেষে শুটিং শেষ projapoti 2 সিনেমার, এই বড়দিনে দেখা হবে। ভাইরে, ভাবা যায় একটা মানুষ কতটা ডেডিকেশন হলে একটা সিনেমা মুক্তি পেতে না পেতে আরেকটা সিনেমার শুটিং শেষ। এই সিনেমাতে আমরা আবার দেখতে পাবো Dev ও মিঠুন চক্রবর্তীর রসায়ন এবং মেগাস্টার দেবের বিপরীতে নায়িকা হিসাবে দেখতে পাবো কিশোরী খ্যাত অভিনেত্রী idhika পালকে। তো আপনার কাছে কি মনে হয় কেমন হবে আসন্ন projapoti 2 সিনেমাটি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।